কোথায় পড়তেছো?
আমাদের সুনামগঞ্জ।
সুনামগঞ্জে?
হ্যাঁ, জি জি।
কি পড়ছো?
আমি অনার্স সেকেন্ড ইয়ার পড়াশোনা করি। পড়াশোনার পাশাপাশি মূলত আমি বিজনেসটা করি।
মাশাআল্লাহ। আর আরেকটা কি,
আর আমি একজন রাইডার। তার পাশাপাশি আমি অনেকটি জেলা ভ্রমণ করছি, সিলেট, নারায়ণগঞ্জ, ঢাকা, নেত্রকোনা।
কিভাবে সাইকেলের?
হ্যাঁ হ্যাঁ, সাইকেলে
ও মাশাআল্লাহ, ভেরি গুড,
আমি সব দিক দিয়ে ইনশাল্লাহ একটু পারফেক্ট আর কি, সব দিক দিয়ে আছি।
মাশাআল্লাহ, অল the best.
ওকে
মামা একটা বেলপুরি দাও তাড়াতাড়ি মামা।
ওকে ওকে, জাল দিব ভাইয়া?
হ, জাল দিবা মানে?
ও আচ্ছা,
কাস্টমার অনেক,
হ্যাঁ, তবে আমারটা একটু, হ্যাঁ,
জাল ছাড়া হয় না মামা। তোমার বেলপুরি বিকালে না খেলে মামা ভাল লাগে না।
ও আচ্ছা আচ্ছা,
লাইফ চলে না। তোর ভাল লাগে? লাইফ চলে না, জীবন চলে না মামা।
এটা খুব চলে এখানে না?
এইদিকে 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 ভাইদের কাছে ধরেন,
চলে মানে আন্টি এটা সেই চলে।
তাই এটা ঝাল দিয়া
আমরা ধরেন এনে রেগুলার আড্ডা দিই, ওই যে
এরেন, এই যে ভাইয়া।
বানাচ্ছে খুব ফাস্ট, একদম চটাচট বানাচ্ছে
উসাইন বোল্ট আন্টি, উসাইন বোল্টের মতো হাতের গতি।
না, অনেক বছর ধরে বিক্রি করি তো।
একদম, তাই তো মনে হচ্ছে। হ্যাঁ,
তাহলে তো ভালোই এক্সপার্টাইজ আছে। আর আমরা ধরেন মামার যদি একটু গুতাই তাহলে মামা চেয়েতে গেলে আরো দ্রুত বানায়, তখন ঝালও বেশি দেয়,
আরো দ্রুত।
হ্যাঁ,
আচ্ছা, ওনার লোকেশন তো বলতে হবে।
আমাদের লাভ হয়।
লোকেশন সিদ্ধেশ্বরী।
সিদ্ধেশ্বরী গার্লস হাই স্কুলের অপোজিটে, চিলক্সের
হ্যাঁ হ্যাঁ, চিলক্সের সামনে আর কি।
চিলক্সের পাশে মোড়ে
পাশে। হ্যাঁ, একেবারে না খেলে মিস। আচ্ছা, নামও তো দেয়া আছে রিহান।
আছে
হ্যাঁ, রিহান রিহান,
মোবাইল আছে, অনুষ্ঠানে অর্ডার। আর সবচেয়ে সুবিধার বিষয় উনি এত দ্রুত বানায় যে আপনার অনুষ্ঠানে কোনো ইয়েই পড়বে না, মানে ঝামেলাই হবে না।
এখন আমরা খাবো।
হ্যাঁ, যে
thank you so much. এই যে অসম্ভব সুন্দর, thank you so much.
সবাইকে দেখান একটু।
Aunty demand দেখান কত ডিমান্ড এই আশেপাশে।
ও আচ্ছা, ইয়েস, অলরেডি অনেক কাস্টমার দাঁড়িয়ে গেছে।
আন্টি আপনার কেমন কেমন লাগতেছে খাইতে বলেন?
অসম্ভব মজা।